হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সর্বাণী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এর আগে দুটো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, মিঠিকে শীতকালে কী কী প্রোডাক্ট মাখাচ্ছি। আরেকটা ভিডিও হলো শীতকালে বেবিদেরকে তোমরা কী করে যত্ন নেবে। আশা করছি ভিডিওগুলো যারা যারা এখনো পর্যন্ত দেখেছো তোমাদের খুব ভালো লেগেছে, আর যারা যারা এখনো পর্যন্ত দেখোনি এক্ষুনি যাও ভিডিওগুলো দেখে নাও। আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর ডিসক্রিপশান বক্সেও কিন্তু লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। আর এই ভিডিওটার মধ্যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একদম নবজাতক শিশু থেকে ছয় মাস বয়স পর্যন্ত বেবিদের তোমরা কী করে যত্ন নেবে, খেয়াল রাখবে। তো মিঠি হওয়ার পর থেকে এখনো পর্যন্ত কী করে যত্ন নিই ওর প্রতি আর কী করে খেয়াল রাখি, সবটাই তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার জন্য। মানে আমি যতটুকু জানি আর কি তোমাদের সঙ্গে সেইটুকু চেষ্টা করবো শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও আর আমাকে সাপোর্ট করো। আমি চেষ্টা করব এরকম নানান ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে যেটা খেয়াল রাখতে হবে বেবিদের প্রতি সেটা হলো নিউবর্ন বেবিরা যদি ব্রেস্ট মিল্ক খেয়ে থাকে সেক্ষেত্রে তো খুব ভালো কথা, যদি ব্রেস্ট মিল্কের পাশাপাশি কোনো রকম ফর্মুলা মিল্ক বেবি খেয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখবে বেবিরা যেন দু থেকে আড়াই ঘন্টার মধ্যে খায়। অনেক সময় বেবিরা কী করে বলতো, মানে ফিডিং করতে করতে না তখন ওরা ক্লান্তিতে ঘুমিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একদম খেতে চায় না। ওরা তখন খুবই ছোটো নিউবর্ন বেবিরা, তো ওরা মানে কতক্ষণ বাদে বাদে ঘুমিয়ে যায় আর একদমই কম খায়। সেক্ষেত্রে কিন্তু কতক্ষণ বাদে বাদে ওরা ঘুমিয়ে গেলে একদমই খেতে চায় না, তখন কিন্তু মায়েদের এটা খেয়াল রাখতে হবে বেবিদেরকে জাগিয়ে হলেও তাদেরকে খাওয়াতে লাগবে। তো আমি কি করতাম, মিঠি যদি কখনো ফিডিং করতে করতে ঘুমিয়ে যেত তখন কিন্তু ওকে জাগিয়ে হলেও খাওয়ানোর চেষ্টা করতাম। যদি ঘুমন্ত অবস্থায় খায় সেক্ষেত্রে তো খুব ভালো কথা, যদি ঘুমন্ত অবস্থায় না খায় জাগিয়ে হলেও কিন্তু খাওয়ানোর চেষ্টা করতাম। তো তোমরা এটা কাজে দেখতেই পারো। তো আমি যেটা করতাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। মিঠি যখন ঘুমাতো তখন কিন্তু ওর কানের পেছনে একটু হালকা সুড়সুড়ি দিতাম আর পায়ের পাতায় হালকা একটু সুড়সুড়ি দিতাম। তো তখন কিন্তু জেগে যেত, জাগিয়ে হলেও কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করতাম। তো তোমরাও কিন্তু তাই করবে, জাগিয়ে হলেও কিন্তু বেবিদেরকে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে খাওয়ানোর চেষ্টা করবে। এরপর যেটা অবশ্যই করতে হবে, অবশ্যই কিন্তু বেবিকে খাওয়ানোর পরে ঢেকুর তোলাতে হবে। তো বেবিরা তো সবসময় খাওয়ার পরে ঢেকুর তোলে না অনেক সময়, তবুও কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে যেন খাওয়ানোর পরে ঢেকুরটা ওরা তোলে। তো সবসময় তো আমার মিঠিও ঢেকুর তুলতো না, তবুও কিন্তু আমি ওকে ঢেকুর তোলানোর চেষ্টা করতাম। তো আমি যেভাবে মিঠিকে ঢেকুর তোলাতাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর একভাবেও কিন্তু ঢেকুর তোলানো যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওরা তো যারা নিউবর্ন বেবি আছে তারা তো একদমই ছোট থাকে, একদমই কোমল, একদম সফট। তো তখন তো ওরা একদমই পুচকু থাকে, তখন কিন্তু ধরতে ভয় লাগে। তো আমারও কিন্তু ভয় লাগতো। তো এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে, পুরোপুরি বলতে পারো অভ্যাস হয়ে গেছে। তো তখন কিন্তু ওরা একদমই ছোট থাকে, তো প্রথমে কিন্তু তোমরা এভাবে বসিয়েও নিতে পারো, হালকা হাতে ধরবে, এভাবে গালের মধ্যে হালকা হাতে ধরে পিঠের মধ্যে ওই পাঁচ ছর মতো বাড়ি দেবে যাতে ওরা ঢেকুরটা তুলে দেয়।
আর যদি না তোলে সেক্ষেত্রে কিন্তু এভাবে একটু অ্যাঙ্গেল করে রাখবে কতক্ষণ, একদমই কিন্তু খাওয়ানোর পরে শুয়ে দেবে না। তো আমি কিন্তু বেশিরভাগ এরকম হালকা হাতে মিঠিকে ধরতাম, এভাবে কাঁধের মধ্যে রেখে পিঠের মধ্যে এরকম পাঁচ ছবার মতো বাড়ি দিতাম। যদি ঢেকটা তুলে ফেলে সেক্ষেত্রে তো খুব ভালো কথা, যদি না তোলে তাহলে কিন্তু বেশিক্ষণ ধরে মারামারি করতে হবে না, তাহলে কিন্তু ওদের খাবারটা বরং আরও মানে বেরিয়ে আসবে। তো এরকম পাঁচ ছবার মতো বাড়ি মারবে, এভাবে হোক বা এভাবে হালকা হাতে বসিয়ে গালের মধ্যে তার পিঠের মধ্যে এরকম কিন্তু দু চারবার মতো বাড়ি মারবে। বেশিক্ষণ ধরে মারামারি করার দরকার নেই, বারবার করে বলছি। তো এরকম ঢেকো এভাবে ঢেকো তোলানোর তোমরা চেষ্টা করবে। তো অবশ্যই কিন্তু তোমরা চেষ্টা করবে খাওয়ানোর পরে ঢেক তোলানোর জন্য বেবিদেরকে। যদি ওরা ঢেক না তোলে সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই এভাবে অনেকক্ষণ বাড়ি মারার জন্য। তো এরকম হালকা হাতে কয়েকবার বাড়ি মারে বা পাঁচ মিনিট মতো এরকম খাড়া করে রেখে দেবে, বা এরকম হাতের মধ্যে অ্যাঙ্গেল করে তোমরা রেখে দিতে পারো, বা যেটা বললাম খাটের মধ্যে বালিশ দিয়েও কিন্তু একটু উঁচু করে বেবিকে শুয়ে রাখতে পারো। আর এটা তোমরা খেয়াল রাখবে, বেবিকে যখন তোমরা এভাবে না ঢেক তোলাচ্ছ তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখবে এখানটা হাতটা যেন থাকে তোমাদের, কারণ ওরা তো তখন খুবই ছোট থাকে, ওরা তো হাত তুলতে পারে না। তখন তোমরা যদি এখান থেকে হাতটা সরিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু বেবিদেরকে যদি তোমরা একটু এভাবে মানে নামানোর চেষ্টা করো তখন ওদের ঘাড়ে কিন্তু লাগার সম্ভাবনা থাকে। তাই জন্য সবসময় চেষ্টা করবে হাতটা এখানটা দিয়ে এইভাবে রেখে আলতো হাতে ওদেরকে নামানোর জন্য কাঁধ থেকে। আর এভাবে যখন তোমরা ফিডিং করাচ্ছ তখন কিন্তু যদি তোমরা ফর্মুলা মিল্ক খাও সেক্ষেত্রে এখানটা গলার মধ্যে বেবির কিন্তু একটা কাপড় রেখে তারপরে কিন্তু খাওয়াবে। কারণ অনেক সময় কী হয় বলো তো, খাওয়াতে গিয়ে না দুধ কানে ঢুকে কান পেকে যাওয়ার সম্ভাবনা থাকে বা নানা রকম প্রবলেমও দেখা দিতে পারে, যেন কানের মধ্যে কোনো রকম দুধ বেবি না যায়, সেক্ষেত্রে মায়েদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর যখন তোমরা বোতলে তোমরা খাওয়াবে, যদি তোমরা খাও, বেবি যদি মানে ব্রেস্ট ফিডিং করে সেক্ষেত্রে খুব ভালো কথা, কোনো প্রবলেম নেই। যদি বেবি বোতলে খায় ফর্মুলা মিল্কটা তাহলে কিন্তু একটু উঁচু করে বোতলটা ধরবে, যাতে কোনো রকম সমস্যা না হয় খাওয়াতে গিয়ে বা বেবির খেতে গিয়ে। তো বোতলটা একটু উঁচু করে ধরবে। আর ওরা তো খেতে গিয়ে তো এক্সট্রা যেটা এয়ার থাকে সেটাও কিন্তু পেটে চলে যায়, আর ওটা কিন্তু ওটার জন্য কিন্তু নানারকম সমস্যা দেখা যেতে পারে বেবিদেরকে, ও বেবিদের সরি। তার জন্য কিন্তু অবশ্যই ঢেকটা তোলাতে হয়। যদি ঢেক তোলে না তাহলে কিন্তু এক্সট্রা যেটা এয়ারটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়, আর গ্যাস যেটা নানারকম গ্যাসের প্রবলেম থাকে বেবিদের বা গ্যাস হয় সেটাও কিন্তু মানে ঠিক হয়ে যায়। তাই জন্য কিন্তু অবশ্যই ঢেক তোলাতে হয় খাওয়ানোর পরে। এরপরে যেটা করতে হবে, বেবিরা যখন ঘুম থেকে সকালবেলায় উঠবে না ওদের চোখ মুখ ভালো করে মুছিয়ে দেবে। সেক্ষেত্রে তোমরা একটা কটন নিতে পারো বা পরিষ্কার কোনো কাপড় নিতে পারো, সেটা উষ্ণ গরম জলে ভালো করে চুবিয়ে সেটাকে চিপে তারপরে কিন্তু আলতো হাতে চোখটা এখান থেকে এখান এইভাবে মুছে দেবে বা এইভাবে এইভাবে মুছে দেবে, মুখটা ভালো করে পরিষ্কার করে দেবে। তারপর কোনো রকম ক্রিম হোক ভালো করে মাখিয়ে দিতে পারো। আর বডিতে ভালো করে কোনো ভালো অয়েল, পিওর যেটা ভার্জিন অয়েল হয় সেটা দিয়ে বডিতে বডিতে তোমরা অয়েল মাসাজটা করে দিতে। আর বেবিদেরকে কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে দিনে অন্ততপক্ষে তিনবার অয়েল মাসাজটা করানোর জন্য। সেক্ষেত্রে তোমরা সকালবেলা যখন বেবি ঘুম থেকে উঠছে তখন একবার করাতে পারো, একবার স্নানের আগে করাতে পারো, আর একবার সন্ধেবেলার দিকটাতে করাতে পারো। তো অয়েল ম্যাসাজে কিন্তু অনেক উপকার হয় বেবিদের। যদি ঠান্ডা ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়, আর ঠান্ডা ভাব কিন্তু সহজে লাগে না বেবিদের। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু দিনে অন্ততপক্ষে তিনবার অয়েল ম্যাসাজটা বেবিদেরকে করানোর চেষ্টা করো। আর যেই অয়েলটা দিয়ে বেবিদেরকে ম্যাসাজটা তোমরা করাচ্ছ সেটা একদম পিওর ভার্জিন অয়েল হয়। সেক্ষেত্রে তোমরা কোকোনাট অয়েল ইউজ করতে পারো বা অলিভ অয়েল ইউজ করতে পারো, সর্ষের তেলটা ইউজ করে দেখতে পারো। যদি বেবিদের কোনো রকম সমস্যা না দেখা দেয় সেক্ষেত্রে তোমরা কিন্তু সর্ষের তেলটা দিয়ে, মানে যদি সর্ষের তেলটা খাঁটি সর্ষের তেল হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু একবার দেখতেই পারো। যদি কোনো রকম সমস্যা না হয় তাহলে কিন্তু সর্ষের তেলটাও বেবিদেরকে তোমরা বেবিদেরকে তোমরা মাখাতেই পারো। তো আমি যেমনটা মাখাই আমার মিঠিকে সকালবেলা দিকটাতে একবার সর্ষের তেল মাসাজ করে দিই, আর একবার হাতে পায়ে, আরেকবার কিন্তু স্নানের আগে অন্য একটা অয়েল দিয়ে আমার মিঠিকে ভালো করে আমি অয়েল ম্যাসাজ করে দিই ফুল বডিতে স্নানের আগে কিন্তু। আর সন্ধেবেলার দিকটাতে কিন্তু আবার খাঁটি সর্ষের তেল দিয়ে ওর হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে দিই। তো তোমরা কিন্তু অবশ্যই তিনবার হলেও কিন্তু বেবিদেরকে অয়েল ম্যাসাজ করানোর চেষ্টা করবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, বেবিরা যখন ঘুমাবে না তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবে যেন ওরা ভালোভাবে ঘুমায়, একদমই কিন্তু ডিস্টার্ব করবে না। তো বেবি মানে যারা নিউবর্ন বেবি আছে তারা কিন্তু একদিন থেকে কুড়ি দিন পর্যন্ত বুঝতেই পারে না যে তারা কোথায় আছে, তারা কিন্তু তখনও পর্যন্ত ভাবে তারা মায়ের গর্ভের মধ্যেই আছে। তখন কিন্তু কিচ্ছু বুঝতে পারে না, তখন ওরা হালকা একটু একটু খাবে আর ঘুমিয়ে যাবে। তো ষোলো থেকে আঠেরো ঘন্টা পর্যন্ত প্রায় ওরা ঘুমিয়েই কাটায়। তখন কিন্তু একদম কিন্তু ওরা ডিস্টার্ব করবে না, যদি ওরা ঘুমায় একদম ডিস্টার্ব করবে না, ওরা যেন নিশ্চিন্তে একদম ঘুমোতে পারে সেদিকে কিন্তু মায়েদের লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, বেবিদেরকে নিয়ে কিন্তু তোমরা একদম এরকম নাড়ানাড়ি বা এরকম ঝাঁকাঝাঁকি ব্যাপারটা করবে না, তাহলে কিন্তু বেবিদের সমস্যা হতে পারে আর ওরা কিন্তু কান্নাকাটি করবে। তো সেক্ষেত্রে মায়েদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর এটা যেটা বললাম, ওরা যেন নিশ্চিন্তে ঘুমাতে পারে এদিকে কিন্তু নজর রাখতে হবে। বেবিরা যেন ঘুমোতে পারে সেদিকে কিন্তু মায়ের খেয়াল রাখতে হবে, কারণ বেবিটা যত ঘুমাবে না তত কিন্তু ওদের বডি ডেভেলপমেন্ট হবে আর কিন্তু ওয়েট গেইনটাও হবে, তো ওদের শরীরটা ভালো থাকবে। তো সেদিকে কিন্তু মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বেবি নিশ্চিন্তে ঘুমোতে পারে, একদম যেন ডিস্টার্ব না করা হয় বেবিদেরকে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। বেবি আছে যারা কম খাচ্ছে বা অনেক বেবি আছে যারা একটু বেশি খাচ্ছে, তো কেন কম খাচ্ছে কেন বেশি খাচ্ছে এরকমটা নিয়ে একদম দুশ্চিন্তা করবে না। যদি বেবি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু একদম চিন্তা করার কোনো কারণ নেই। আস্তে আস্তে ওদের খাওয়ার পরিমাণটা বাড়বে। তো কোনো কোনো বেবি একটু বেশি খায়, কোনো কোনো বেবি একটু কম খায়, তো এমনটা নিয়ে কোনো ভাবনা চিন্তার কারণ নেই। যার যেমনটা ক্ষমতা তেমনটাই কিন্তু ওরা খাবে। তো তবুও তোমাদের যদি কোনো অসুবিধা মনে হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু ডাক্তারের সঙ্গে অবশ্যই মানে কথা বলে নিতে পারো সেই ব্যাপারটা। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, বেবি যখন ঘুম থেকে উঠবে তখন কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে বেবিদেরকে সুন্দর করে রেডি করিয়ে বাইরে একটুখানি ঘোরাঘুরি করার জন্য সকালবেলা দিকটাতে, কারণ সাতটা আটটা নটার মধ্যে যে রোদটা বার হয় সেটা কিন্তু বেবিদের খুবই ভালো শরীরের জন্য, কারণ ওই টাইমটা রোদটা খুবই হালকা থাকে, ওই টাইমটা রোদটা কিন্তু বেবিদের শরীরের জন্য খুবই ভালো, হাড়ের জন্য বলো। তো ওই টাইমটা একটুখানি রোদে রাখার চেষ্টা করবে বেবিদেরকে, আর না হলে একটুখানি বেবিদেরকে নিয়ে তোমরা ঘোরাঘুরি করো ওই টাইমটা রোদটার মধ্যে, কারণ রোদটা খুবই প্রয়োজন বেবিদের ক্ষেত্রে। এবার বলি বেবিদের স্নানের ব্যাপারটা নিয়ে।
তো এক থেকে প্রায় পনেরো ষোলো দিন পর্যন্ত বেবিদের যে গর্ভনাল কটটা থাকে সেটা কিন্তু একদমই নরম থাকে। তো সেটাতে কিন্তু জল লাগলে খুবই ক্ষতি বেবিদের ক্ষেত্রে। তো ওই টাইমটা চেষ্টা করো অন্ততপক্ষে বেবিদেরকে স্নান না করানোর জন্য। তোমরা পারলে স্পঞ্জ করে দিতে পারো কাটা, বা ভালো করে মুছে দিতে পারো। সেক্ষেত্রে তোমরা একটা সুতির কাপড় নিতে পারো ভালো করে উষ্ণ গরম জলে। অবশ্যই কিন্তু চেষ্টা করো যাতে জলটা একদমই ঠান্ডা না থাকে, উষ্ণ উষ্ণ জলটা যেন থাকে। তো উষ্ণ উষ্ণ জলটার মধ্যে সুতির কাপড়টা চুবিয়ে ভালো করে চিপে নিয়ে গাটা ভালো করে মুছিয়ে দিতে পারো। আর যদি তোমরা একান্তই মনে করো যে স্নান করাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সাবধানতার সঙ্গে স্নানটা করিও, যাতে গর্ভনাল কটটা যেটা থাকে সেটার মধ্যে কোনো রকম জলটা না লাগে। জল লাগলে কিন্তু সে জিনিসটা আরও বরংস মানে ক্ষতি হতে পারে সে জিনিসটা জলটা লাগলে। আর ওটা যতক্ষণ না খসে পড়ছে ততক্ষণ কিন্তু তোমরা স্নানটা মানে সাবধানতার সঙ্গেই করিও। আর যত হাওয়ার মধ্যে কটটা থাকবে না তত কিন্তু কটটা তাড়াতাড়ি করে খসে পড়ে যাবে। তারপরে কিন্তু তোমরা স্নানটা বেবিদেরকে ভালো মতন করে করাতে পারো। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রথম দশ পনেরো দশ পনেরো দিন মধ্যেই কিন্তু কটটা পড়ে যায়, যত হাওয়া লাগবে তত ভালো। তো দশ পনেরো দিন তোমরা চেষ্টা করো মানে বেবিদের ক্ষেত্রে স্নানের জন্য তোমরা কিন্তু গাটা স্পঞ্জ করে দিও বা মুছে দিও। তো আমি কিন্তু মিঠি যখন হয়েছে তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানতার সঙ্গে ওকে স্নানটা করাতাম। একদমই কিন্তু মানে স্পঞ্জও করে দিইনি আর গাটা মুছে দিইনি, কারণ ওই টাইমটা প্রচণ্ডই গরম ছিল, যার জন্য কিন্তু খুব সাবধানতার সঙ্গে কিন্তু ওকে স্নানটা করিয়েছিলাম। আর ওর দশ বারো দিনের মধ্যেই কিন্তু কটটা খসে পড়ে গেছিলো, কারণ ওকে বেশিরভাগটাই হাওয়ার মধ্যে রাখতাম। কটটা যত হাওয়া লাগবে তত কিন্তু ভালো। তো তোমরা কিন্তু খুব সাবধানতার সঙ্গে ওই টাইমে ওদেরকে স্নানটা করিও। অয়েল মাসাজ সম্বন্ধে তোমাদেরকে তো বললামই। তো শীতকালে তো তোমরা খুব ভালো করে অয়েল মাসাজ করাচ্ছ দিনে তিনবার বেবিদেরকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা চেষ্টা করো গরমকালেও খুব ভালো করে বেবিদেরকে অয়েল মাসাজ করানোর জন্য। সেটা করলে কিন্তু বেবিদের খুব উপকার হয়, অয়েল মাসাজে বেবিদের খুব উপকার হয় শরীরের। তো অনেকেই এমনটা করে, আমি দেখেছি যে একেতে থাকে গরমকাল, তার মধ্যে রোদের মধ্যে ফেলে রেখে বেবিদেরকে সর্ষের তেলের মধ্যে রসুন ফেলে সেটাকে গরম করে নিয়ে অয়েল মাসাজ করায়। তো আমার যেটা মনে হয় সেটা একদমই না করা উচিত, কারণ একেতে থাকে গরমকাল, বেবিদের মানে বেশি গরম লাগতে পারে ওইভাবে তেলটা মাখালে। তো বেবিদের যেই তেলটা স্যুট করবে সেই তেলটা মাখাতেই পারে। যদি খাঁটি সর্ষের তেল হয় সেটাও মাখাতে পারে, বা অন্য কোনো অয়েল দিয়েও কিন্তু মাসাজ করাতে পারে, কিন্তু ওইভাবে গরমকালের মধ্যে ওইভাবে গরম গরম তেল নাই মাখাতে পারে। তো আমার যেটা মনে হয় মানে মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের মতামতটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। স্নানের ব্যাপারটা নিয়ে তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি, এখন আবার বলছি। স্নান করানোর সময় কিন্তু বেবিদেরকে খুব সাবধানতার সঙ্গে স্নান করাবে। বেবিটা যখন একটু বড় হয়ে যাবে, একটু বসিয়ে ওদেরকে স্নান করাবে, তখন কিন্তু খুব সাবধানতার সঙ্গে স্নান করাবে। কারণ যখন গর্ভনাল কটটা থাকবে তখন তো বললে আমি কী করে স্নান করাবে, তারপরে স্টেপে যখন যেভাবে তোমরা স্নান করাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বেবিদেরকে কিন্তু এভাবে বসাবে, কোলের মধ্যেও নিয়ে বসে মানে শুয়েও স্নান করাতে পারো, কিন্তু সেক্ষেত্রে মাথাটাকে একটু খাড়া করে রাখবে। আর যদি একটা পাত্রের মধ্যে জল নিয়ে যখন তোমরা স্নান করাবে সেক্ষেত্রে কিন্তু ফার্স্টে দেখে নেবে জলটা যেন একেবারে গরম না থাকে আর একেবারে যেন ঠান্ডা ভাব না থাকে, তাহলে যাতে মোটামুটি বেবিদের সহ্য সহ্য হয় যে সেই জলটায়। তো মোটামুটি উষ্ণ উষ্ণ যখন জলটা দিয়ে যখন বেবিদেরকে তোমরা স্নান করাবে সেক্ষেত্রে এভাবে ফার্স্টে বসাবে। ফার্স্টে কিন্তু মাথাটাকে ভালো করে এভাবে শুয়ে নেবে ফার্স্টে। তো মাথাটাকে ভালো করে জল দিয়ে এভাবে ধুয়ে ভালো করে ধুয়ে দেবে মাথাটাকে। তারপরে কিন্তু মাথাটাকে ভালো করে মুছিয়ে দেবে। তারপরে কিন্তু এভাবে বসিয়ে বেবিদের শরীরটাকে তারপরে পরে কিন্তু ভালো করে শরীরটা ভালো করে ধুয়ে দেবে। আর তারপরে কিন্তু অবশ্যই গা হাত ভালো করে মুছিয়ে দেবে। কারণ কেন বললাম প্রথমে এভাবে শুয়ে মাথাটাকে ধুয়ে দেওয়ার জন্য, কারণ প্রথমে তোমরা যদি এভাবে স্নান করাও সেক্ষেত্রে কিন্তু নাকে মুখে বা কানের মধ্যে জল ঢুকে যাওয়ার চান্স থাকে। তো কানে বা নাকে যেন কোনো রকম জল না যায় সেদিকে নজর রাখবে। তো প্রথমে তোমরা এভাবে মাথাটাকে শুয়ে নিয়ে মাথাটাকে ফার্স্টে ধুয়ে দেবে, তারপরে মাথাটাকে মুছিয়ে দেবে, তারপরে কিন্তু এভাবে বসিয়ে গা হাত পা ভালো করে মাথাটাকে মুছিয়ে দেওয়ার পরে গা হাত পা ভালো করে মুছিয়ে দেবে বা স্নান করিয়ে দেবে। তারপরে কিন্তু ভালো করে মোছানোর পরে অবশ্যই কিন্তু সাথে সাথে জামা কাপড় ভালো করে পরিয়ে দেবে। তো যদি শীতকাল হয় তাহলে কিন্তু অবশ্যই চেষ্টা করবে ঘরের মধ্যে বদ্ধ কোনো জায়গায় বেবিকে স্নান করানোর জন্য, কারণ বাইরে যদি হাওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু বেবিদের ঠান্ডা লেগে যাবে। গরমকালেও কিন্তু খুব সাবধানতার সঙ্গে কিন্তু বেবিদেরকে স্নান করাবে, এমনভাবে কিন্তু স্নানটা ফার্স্টে তোমরা করিয়ে নেবে। আর স্নানের আগে কিন্তু অবশ্যই চেষ্টা করবে জামা কাপড় মানে স্নান করানোর পরে যেসব জিনিসগুলো দরকার হয় বেবিদেরকে পরানোর জন্য সমস্ত কিছু রেখে তারপরে কিন্তু তোমরা বেবিদেরকে স্নান করাবে। আর দরজা জানলা ভালো করে কিন্তু বন্ধ করে স্নানটা করানোর চেষ্টা করবে, কারণ ওই সময় বেবিরা একদমই মানে কী বলবো একদমই ছোটো থাকে, ওদের সহ্য ক্ষমতা কিন্তু একদমই থাকে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। ওই জন্য কিন্তু ভালো করে মানে দরজা জানলা ভালো করে বন্ধ করে নেবে যাতে কোনো রকম হাওয়া না লাগে বেবিদের গায়ে। তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি করে কিন্তু বেবিদের কিন্তু স্নানটা করিয়ে দেবে, তারপরে কিন্তু ভালো করে জামা কাপড় পরিয়ে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা স্নানটা বেবিদেরকে করাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে বেবি যেখানটায় ঘুমাবে মানে শোবে তার চারিধারে যেন কোনো রকম কাঁথা কাপড় কিছু না থাকে, একদম খালি থাকে। কারণ এমনটা হয় বেবি যখন ঘুমায় বা জাগন থাকে তখন কিন্তু হাত পা ছুঁড়ে যদি তার পাশে যদি কোনো রকম কাঁথা কাপড় কিছু থাকে সেটা টেনে এনে মুখের মধ্যে চাপা দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো সেদিকে কিন্তু অবশ্যই মায়েদেরকে খেয়াল রাখতে হবে, বেবি যেখানটায় ঘুমায় তার চারধারে যেন কোনো রকম কাঁথা কাপড় কিচ্ছু না থাকে, পুরোপুরি পরিষ্কার থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বেবিরা যেখানটায় ঘুমাবে সেখানটায় কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবে, যাতে সবসময় ক্লিন থাকে জায়গাটা, একদম যাতে অপরিষ্কার ভাব না থাকে সেদিকে কিন্তু নজর রাখবে। আর সমস্ত জিনিসগুলো কিন্তু মাঝে মধ্যে রোদে রাখার চেষ্টা করবে যাতে কোনো রকম জীবাণুভাব থাকলেও সেটা মানে চলে যায়। তো আর সবসময় কাঁথা কাপড় সমস্ত ধুয়ে রাখার চেষ্টা করবে। আর হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা কিন্তু উষ্ণ গরম জল দিয়ে কাঁথা কাপড় হোক বা সমস্ত জিনিস হোক ভালো করে ধুয়ে রাখার চেষ্টা করবে। মোটামুটি বেবির যেন সমস্ত জিনিস একদম ক্লিন থাকে। আর বেবিকে যখন ঘুম পাড়াবে তখন এক গাদা জিনিস বেবিকে পরিয়ে ঘুম পাড়াবে না। অনেক সময় সেই জামাটা যদি ভারী হয় সেটাকে টেনে এনে মুখের মধ্যে চাপা দিয়ে দেয়, সেক্ষেত্রে হালকা পাতলা যখন ঘুম পাড়াবে বা শোয়াবে হালকা পাতলা জিনিস পরিয়ে তারপরে কিন্তু শোয়ানোর চেষ্টা করবে, যাতে কোনো রকম অসুবিধা ভাব না থাকে। এমনিতেও শীতকাল হোক বা গরমকালে বেবিকে যখন ঘুম পাড়াবে তখন কিন্তু হালকা পাতলা জামা পরিয়ে তারপরে কিন্তু ঘুম পাড়াবে। উলের জিনিস পরিয়ে কিন্তু একদমই ঘুম পাড়াবে না, সেক্ষেত্রে কিন্তু আরও গরম লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু ঘামিয়ে বেবির আরও মানে ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে কিন্তু হালকা পাতলা জিনিস পরিয়ে বেবিদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করবে। আর তোমরা যদি বেবিদেরকে ডাইপার পরাও সেক্ষেত্রে আমি বলবো একদিকে খুব ভালোই, কারণ বারবার করে কিন্তু নিউবর্ন বেবি যারা যারা আছে ওরা তো দু মিনিট তিন মিনিট অন্তর অন্তরে সুসু পটি করে দেয়। সেক্ষেত্রে পটি করলে তোমরা তো চেক করে নিয়ে চেঞ্জ করে দিচ্ছ, ডাইপার হোক বা অন্য কোনো ন্যাপি হোক, কিন্তু বারবার করে সুসু করার কারণে কিন্তু ওদের ঠান্ডা লেগে যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো অন্ততপক্ষে ডাইপারটা পরানোই উচিত প্রথম থেকে, মানে প্রথম কদিন অন্ততপক্ষে। আর অবশ্যই কিন্তু তোমরা চেক করবে বারবার করে ডাইপারটা যেন কোনো রকম ভেজা ভাব না থাকে আর লিকেজ ভাব না থাকে। যদি লিকেজ ভাব থাকে বা ভেজা ভাব থাকে সেক্ষেত্রে কিন্তু বেবিদের ঠান্ডা লেগে যেতে পারে। তো তোমরা কিন্তু মানে ভালো করে নজর রাখবে যাতে কোনো রকম বেবি ঠান্ডা না লাগে ডাইপারটা পরানোতে। তো ডাইপারটা ভালো করে চেক করে নেবে। আর তোমরা যদি অন্য কোনো ন্যাপি ইউজ করো সেক্ষেত্রে তোমরা যদি সুতির কোনো কাপড় ইউজ করো বা কাঁথা কাপড় এগুলো ইউজ করো সেক্ষেত্রেও কিন্তু তোমরা ভালো করে চেক করে নেবে যাতে সুসু করার সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে বেবিকে মানে ন্যাপিটা তোমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু ন্যাপিটা বা কাঁথা কাপড় যদি ভেজা থাকে সেক্ষেত্রেও কিন্তু মানে ভেজা ভাব থাকলে বেবির ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। যদি তোমরা বেবিকে ডাইপারটা পরাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বেবির প্রাইভেট পার্টে কিন্তু ডাইপার পরানোর আগে বা পরে খুব ভালো করে অ্যান্টি র্যাশ ক্রিম হোক বা পাউডার হোক বা অয়েল হোক ভালো করে দেওয়ার চেষ্টা করবে, মাখিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ অনেক সময় অ্যান্টি র্যাশ হতে পারে, তো অ্যান্টি র্যাশ ক্রিমও কিন্তু পাওয়া যায়, সেই ক্রিমটা ভালো করে বেবির প্রাইভেট পার্টে কিন্তু ভালো করে মাখিয়ে দেওয়ার চেষ্টা করবে। বা মাঝে মধ্যে কিন্তু তোমরা চেষ্টা করবে যদি তোমরা ন্যাপি ইউজ করো বা কাঁথা কাপড় ইউজ করো সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে এইসব জিনিসগুলো করার চেষ্টা করবে, সেদিকে কিন্তু নজর রাখবে অবশ্যই। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, বেবি যখন একদমই ছোট থাকবে, নিউবর্ন বেবি যারা যারা আছে তো একদম প্রথম থেকে তিন মাস পর্যন্ত কিন্তু ওরা খুব কান্নাকাটি করে, তো সেক্ষেত্রে কিন্তু সবসময় তোমরা চিন্তিত হয়ে পড়বে না। তো অনেক সময় কিন্তু বেবিরা এক নাগাড়ে কাঁদতে থাকে, এক নাগাড়ে কাঁদতে থাকে। যখন ওরা এক নাগাড়ে কাঁদতে থাকবে তখন ভাববে ওদের কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে হয়তো। তো সেক্ষেত্রে চিন্তার বিষয় আছে, যদি এক নাগাড়ে কাঁদে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভাববে কানে হয়তো ওদের সমস্যা হতে পারে বা পেটে ব্যথা হতে পারে বা নানা রকম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি অনেকক্ষণ ধরে কাঁদে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের সঙ্গে তোমরা পরামর্শ নেবে। আর অনেক সময় কিন্তু একটু একটু করে কাঁদবে, থেমে যাবে, তখন ভাববে কিন্তু ওদের হয়তো খিদে পেতে পারে, খাওয়াবে, যদি ওরা না খায় সেক্ষেত্রে একটুখানি ঘোরাঘুরি করবে, দেখবে ওদের কান্নাকাটি চুপ হয়ে যাবে। তো এরকমটা কিন্তু ভাববে না যে এক নাগাড়ে যদি না কাঁদে, বারবার করে যদি কান্নাকাটি করে হট করে তোমরা চিন্তিত হয়ে পড়বে না। তো দেখো আমি ভিডিওটা করছিলাম, আমার মিঠি সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, যার জন্য ওকে কোলে নিয়ে বাকি ভিডিওটা আমার করতে হচ্ছে। আর এখানে আমার কোলে কোলে বসে ও খেলা করছে। কি হয়েছে মা, কি হয়েছে? এই দেখো কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিঠিকে কিন্তু কোলে নিয়ে আমার ভিডিওটা বাকিটুকু এন্ড করতে হবে, আর নাহলে পরে ভিডিওটা আবার এন্ড করছি। তো এই দেখো মিঠি, আমার মিঠি কিন্তু ঘুম থেকে উঠে গেছে। বাকিটুকু জানি না আমি কখন এন্ড করতে পারবো, আপাতত ওকে একটুখানি সামলে তারপর ভিডিওটা আমি এন্ড করছি। আম্মা মাম্মা, এই যতটা সম্ভব আমার দ্বারা চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দেওয়ার জন্য। আশা করছি একটু হলেও তোমাদের ভিডিওটা দেখে হেল্প হয়েছে হয়তো। তো যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও, যাতে অনেকের হেল্প হয় আমার এই কথাগুলো শুনে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমরা কিন্তু চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, তোমরা যদি কোনো রকম জিজ্ঞেস করার বিষয় থাকে, আমি চেষ্টা করবো সবটাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।